সামনে তো তা এসএসসি পরীক্ষা, তা পড়াশোনা তো কিছু করতেছি না, সারাদিন তো ঘুরেই বেড়াচ্ছি আমি। মুরব্বীদের মুখে শুনেছি যে উপর আল্লাহরে যত উপরতে ডাকা হয় তত উপর আল্লাহ ডাক শোনে। উপর আল্লাহরে যে ডাকবো তা কনে যে উঁচু জায়গা পাই, ওই তো পাইছি একটা গাছ। আজকে সারাদিন আমি উপর আল্লাহরে ডাকবো, দেখ কি করে আমার না ডাক শোনে। সামনে তো এসএসসি পরীক্ষা, তা বাপ মা সারাদিন পড়তে করছে, আজকে আমি গাছে উঠে উপর আল্লাহরে ডাকবো। আজকে আমি উপর আল্লাহরে গাছে উঠে ডাকবো, দেখ কি না করে উপর আল্লাহ আমার ডাক না শোনে। দেখ পরীক্ষা আমি কি ফেল করি, দেখ উঠেই যাই। গাছের তো উঠেই পড়েছি, আজকে সারাদিন আমি উপর আল্লাহরে ডাকবো, দেখ কি করে আমি এসএসসি পরীক্ষায় ফেল করি। আরে আমি উপর আল্লাহরে ডাকা শুরু করি, উপর আল্লাহ পাস করা দিও, উপর আল্লাহ পাস করা দিও, সামনে এসএসসি পরীক্ষা, উপর আল্লাহ পাস করা দিও, উপর আল্লাহ পাস করা দিও। এ উপর আল্লাহ তুমি আমার এসএসসি পরীক্ষায় পাস করা দিও, পাস করা দিলি তুমি পাস করা দিলি আমার আব্বা খুশি হয়ে আমার যা কিনে দেবে, তোমার অর্ধেক আমার অর্ধেক, বুঝছো আল্লাহ। এই রমজান মাসে গাছের মাথায় উঠে রোজা থেকে আমি তোমার মোনাজাত করতেছি, এ উপর আল্লাহ তুমি আমার পাস করা দিও।
আমি কটা কলা লাগাইলাম, তাই কলা গাছটা দেখে আসি যে কিরম হয়েছে। এ কিরা রে ও? এ গাছে কিরা রে ও? এ তুই নাকি আকবার কাকা চল। এ তুই বদ্ধ করে কেতেছিস, দাঁড়া তোর আব্বারে যে আমি করছি।
তাই করে না কেন, তোমার করতে হবে।
এ সে আমারে কয়া লাগবে না, তোর আব্বারে পাঠাই দিছি, তোর আব্বারে কইস কানে। আকবর কা তো এই সময় বইতেই থাকে, তা ও ফল তো গাছে রয়েছে, কি দেখি করে ফেলা যাবে না, তা আকবর কাটে যে কয়ে আসি। ওই তো আকবর কা, আকবর কা
কে আছে ভাইপো?
কাকা তোমার সোয়াল দেখলাম যে ওই রেন্টি গাছের মাথায় উঠে বসে রয়েছে, তা কি দেখি করে ফেলবে না বদ দুপুর বেলায়। তা তুমি তাড়াতাড়ি যাও দেখে আসো কি করতেছে, আমার কথা শুনতেছে না, তুমি যে দেখো।
কি বলিস ভাইপো, আমি এখনই যাচ্ছি।
रुको जरा।
এই সুমিন চল, এই গাছে উঠিস কে তুই বদ্ধ ভোরবেলা? এ হ্যাঁ না নাম।
এই গ্যার মারাছে রে, আব্বা চলে আসছে রে। আব্বা তুমি যদি আমার আজকে মাইরেও ফেলো তা আমার গাছের লাভ আর কাদা নেই।
এই সুমিন্দি চল, তুই গাছে উঠেছিস কে তুই দুপুর বেলা?
Two three. আব্বা তুমি যদি আমার মাইরেও ফেলো তোমার গাছের লাভ আর কাজা নেই, তুমি ফাও ফাও, তোমার ভালো কথা বলছি, তুমি এনে বইতে লাভ নেই, তুমি বাড়ি চলে যাও। আমি আজকে গাছের লাভ দেবো না, আমি এনে বইয়ে থাকবো।
এত মাথা গরম করা যাবে না, সরলে তো লাভানো যাবে না নে। মনি তুই গাছে উঠেছিস কে তুই সত্যি কথা কদিন?
কত নরমে কথা কচ্ছে, তা বাবারে সত্যি কথা কয়েই দি। আব্বা তুমি তো জানো যে আমি বাড়িতে কোনো সময় বই নে পড়ি নে বসি নে, তা আমি গাছে উঠে ভাবলাম যে গাছে উঠে উপরওয়ালার কাছে কই যে যেন আমার এসএসসি পরীক্ষায় পাস করাই দেয়, তাই আমি গাছে উঠে উপরওয়ালার কাছে মোনাজাত করতেছি।
মনি তুই তো বই পড়িস নি, বই না পড়লে কি পাস করা যায়? তুই কি করলেই কি উপরওয়ালার কাছে তুই পাস করাই দেবে নে? তুই আয়, তোর এক কবিরাজের কাছে নিয়ে যাচ্ছি, তুই নিচে লাবি আয়, তোর পরীক্ষা দেওয়া লাগবে না।
আব্বা যেহেতু কয়েছে যে পরীক্ষা দেওয়া লাগবে না, তা আল্লাহর কাছে মোনাজাত করে তো আমার কোনো লাভ নেই, তাহলে আমি নিচেই লেবে যাই।
মনি সামনে এক কবিরাজ আছে, ভালো কবিরাজ আছে, তোর সামনে কবিরাজের কাছে নিয়ে যাচ্ছি।